নামাজে মনে মনে কোরআন পড়া। তো যে সব নামাজে আস্তে কেরাত পড়া হয় সেসব নামাজে অনেককে দেখা যায় মুখ ঠোঁট না নেড়ে মনে মনে সূরা কেরাত পড়েন। হয়তো তারা এই ভুল ধারণা করে আসেন যে আস্তে আস্তে কেরাত পড়া মানে মনে মনে কেরাত পড়া। তো এটা ঠিক নয়, কারণ যেসব নামাজে কেরাত আস্তে পড়তে বলা হয়েছে তার অর্থ হলো নিচু সুরে তেলাওয়াত করা। আর এত খুবই সহজ কথা, মনে মনে পড়া কোনো ক্রমেই নিচু সুরে পড়া নয়। তো ফেকা ফতুয়ার কিতাবাদি থেকেও বোঝা যায় আস্তে কেরাত পড়ার সর্বোত্তম পদ্ধতি হলো এমনভাবে পড়া যেন সে নিজে শুনতে পায়। আর সর্বনিম্ন এতটুকু তো অবশ্যই জরুরি যে সহি শুদ্ধভাবে হরফ উচ্চারণ করা হবে এবং ঠোঁট জিহ্বা নড়াচড়া দেখা যাবে। তো এক হাদিসে আছে, জহর ও আসর নামাজে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তেন তখন কোনো কোনো আয়াত সাহাবে কেরামিরাও কখনো কখনো শুনতে পেতেন। তো হযরতে আবু মামার বলেন, আমরা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করেছিলাম যে নবীজি কি জহর ও আসর নামাজে কোরআন পড়তেন? তিনি বললেন হ্যাঁ। তো আমরা প্রশ্ন করলাম আপনারা কিভাবে বুঝতে পারছেন? তিনি বললেন বিজরাতি বিজরাতিহি লিহিয়াতিহি, অর্থাৎ তার দাড়ি তার দাড়ি মোবারক নড়াচড়ার দ্বারা। সুতরাং কেরাতে সুতরাং কেরাত পড়ার সময় জিহ্বা ও ঠোঁট ব্যবহার করে মাখরাজ থেকে সহি শুদ্ধভাবে হরফ উচ্চারণ করতে হবে, অন্যথায় শুধু মনে মনে পড়ার দ্বারা কেরাত আদায় হবে না এবং তার ওই নামাজটাও হবে না।